আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা অর্থনীতির অথবা কমার্সে পড়াশোনা করেছেন তাদের জন্য বোধগম্যটা একটু সোজা বাকিদের জন্য মদ ইউনুসের এই যে সময়কালটা এটা আসলে খুবই ক্রান্তিকার ওনার জন্য কারণ দীর্ঘ একটা সময় একটা সরকার ক্ষমতায় ছিল চুরি চট্টামি হয়েছে লুটপাট হয়েছে ধান্দাবাজি হয়েছে এটা প্রত্যেক সরকার যখন চেঞ্জ হয় পরবর্তী সরকারের প্রথম ধাক্কাটাই হয় যে যে জিনিসগুলোতে মানে ধাক্কা খাইয়ে রয়েছে সেই জিনিসটাকে সচল রাখা কারণ জনগণের এক্সপেক্টেশন থাকে আজকে পাশ করছে কালকে বৈশাখ পরশু থেকে আলাদিনের চেরাগের মতন খালি পয়সা রুপাইয়া ফেলবে সব কন্ট্রোল হয়ে যাবে তারপর জাতি আস্তে আস্তে আবার আগের মতন ফিল হয় পরে মনে করি সরকারটা ফালাই দিতে হবে নির্বাচনের নতুন সরকার আনে তো বুঝতে পারছেন একটা সরকারের পর আরেকটা সরকার আসলে ঝক্কি ঝামেল অনেকগুলো পোহাইতে হয় তো নানান ঝক্কি ঝামেলের মধ্যে আমরা আজকে যে বক্তব্য ডেভেলপমেন্ট ব্যাংক বা এশিয়ান উন্নয়ন ব্যাংক সংক্ষেপে চলতি দুই হাজার অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা প্রবৃদ্ধি কমে তিন দশমিক নয় শতাংশ নেমে আসবে একটা পূর্বাভাস দিয়ে বসছে এশীয় উন্নয়ন ব্যাংক আর আগামী অর্থ বছরে প্রবৃদ্ধি বাড়বে পাঁচ দশমিক এক শতাংশ বা ইউনুসের যে সরকার আমরা যতদূর ওনার প্ল্যান দেখছি স্বল্প সংস্কার প্যাকেজে ডিসেম্বর দীর্ঘ সংস্কার প্যাকেজে আগামী জুন আর যেহেতু তিনি আগামী জুন পর্যন্ত থাকবেন এই যে অর্থ যে হিসাব এটার মধ্যে কিন্তু পড়ে যাবেন বিএনপি সরকার আসলে ধৈর্য মোটামুটি একটা পজিটিভ ফিডব্যাক পাবেন যদি পাশ করে বিএনপি আসে বা যেই সরকার আসে অন্যদিকে পূর্বাভাস অনুযায়ী মূল্যস্ফীতি দুই হাজার চব্বিশ অর্থ বছরে নয় শতাংশ থেকে বেড়ে দুই হাজার পঁচিশ অর্থ বছরে দশ দশমিক দুই শতাংশে পচবে তো দেশের অর্থনীতির জন্য খারাপ কেন এটা কেন ঘটছে এডিবি তারা বলছে যে পাইকারি বাজারে প্রতিযোগিতার অভাব বাজার সংক্রান্ত তথ্যের ঘাটতি সর্বরাহ ব্যবস্থার সীমাবদ্ধতা টাকার অবমূল্যায়নের কারণে মূল্যস্থিতি বাড়বে তবে বাণিজ্যে ঘাটতি হ্রাস এবং রেমিটেন্স বৃদ্ধি পাওয়ায় চলতি হিসাবে জিডিপির ওয়ান পয়েন্ট শতাংশ থেকে কমে জিরো শতাংশে নেমে আসবে বলে আশা করা হয় গতকালকে আপনার রাজধানী ঢাকা অফিসে এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক হাজার পঁচিশ প্রতিবেদনে তারা এই তথ্য জানিয়েছে প্রতিযোগিতাটি বলছে যে তড়ি পোশাকwidehatে রপ্তানি বালেও রাজনৈতিক উত্তরণ প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি শিল্প খাতে অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফিতের কারণে অভ্যন্তরীণ চাহিদা দুর্বল হয়ে পড়েছে যা প্রবৃদ্ধির গতি কমিয়ে দিয়েছে 2024 অর্থবর্ষে দেশের প্রবৃদ্ধি ছিল 4.2 শতাংশ তাহলে এই বছর আপনি দেখবেন যে রমজানে ঈদে মানুষের যে পরিমাণ ব্যবসা হওয়ার কথা ছিল কারণ ইনকামটা বিভিন্ন কারণে আটকে গেছে একটা সরকার থেকে আরেকটা সরকার পড়ে গেলে দেশের অর্থনীতি ঝুঁকিতে হইউন জিয়াং যে বাহ্যিক এবং আভ্যন্তরীণ চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি সহনশীল রয়েছে আশার বার্তা তবে এই সহনশীলতা আরো শক্তিশালী করা সম্ভব কাঠামোগত সংস্কার বাস্তবায়নের মাধ্যমে নির্ভরতা কমিয়ে বেসরকারি খাতের উন্নয়ন টেকসই অবকাঠামো নির্মাণ জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ আর্থিক খাতের সুশাসন বিদেশি বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করা যেটার জন্য ডক্টর সরকার অলরেডি বিনিয়োগ নিয়ে বেশ সফল কিছু পদক্ষেপ নিয়েছে অলরেডি আমরা গতকালকে দেখছি তারপর চীনের দুইশো প্রতিনিধির একটা দল আসতেছে বিনিয়োগের জন্য তো তারা ওইখানে এসে নানান বক্তব্য শুনবে দেখবে তারপর হচ্ছে আপনারা হয়তো বিনিয়োগ করবে তবে খারাপ যায় না ভালো বলা যায় না তবে ইউরোসের যে এই কাল টোটালটাই একটা লড়াইয়ের মধ্যে দিয়ে যাবে অনেক কিছুর সাথে আর পরবর্তী সরকারের যারাই আসেন তারা কিন্তু ফলটা খাবেন এটা হচ্ছে বাস্তবতা ভালো থাকবেন